নির্বাচন সংক্রান্ত আলোচনায় বাকশালের গন্ধ পাচ্ছে বিএনপি। এমনকি দলটিকে ঠেকাতে চলছে নির্বাচন এড়িয়ে যাওয়ার চেষ্টা। শুক্রবার পৃথক সভায় অংশ নিয়ে এমন অভিযোগ তুলেছেন দলটির দুই শীর্ষ নেতা।
অপরদিকে নির্বাচন প্রসঙ্গে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেছেন, প্রধান উপদেষ্টার বেঁধে দেওয়ার সময়ই ভোটে যেতে প্রস্তুত তারা।
শুক্রবার সকালে কুমিল্লার লাকসামে জামায়াতের উপজেলা ও পৌর শাখার কর্মী সম্মেলনে যোগ দেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বক্তব্যের এক পর্যায়ে দলের নিবন্ধন ফেরতের প্রসঙ্গ তোলেন তিনি। পাশাপাশি কথা বলেন আসন্ন নির্বাচনে নিজেদের অংশগ্রহণের ব্যাপারে। উল্লেখ করেন, প্রধান উপদেষ্টার বেঁধে দেয়া সময়ে নির্বাচনে যেতে প্রস্তুত তারা।
আমরা বলেছি, আপনি যে টাইম নিয়েছেন তার উপরেই যেন আপনি ঠিক থাকেন, এর মধ্যেই সংস্কার করে মানবতা বিরোধীদের বিচার করে একটা নিরপেক্ষ নির্বাচন দেন, আমরা নির্বাচনে যেতে প্রস্তুত আছি।
এদিন বিকেলে চট্টগ্রামে মহানগর মহিলা দলের কর্মশালায় যোগ দিয়ে নির্বাচন প্রসঙ্গে কথা বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। অভিযোগ তোলেন, ভোট নিয়ে একটি গোষ্ঠীর বক্তব্যে বাকশালের ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
দেখা যাচ্ছে একটি গ্রুপ তারা নির্বাচনের বিরুদ্ধে কথা বলছে, কিছু কিছু রাজনৈতিক দল তারা চাচ্ছে দেশ যেন তাদের কথায় আবার সেই এক একদলীয় বাকশালী সুরের গন্ধ পাচ্ছি।
এর আগে সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিএনপি নেতা ইলিয়াস আলী সহ অন্যান্য নেতাকর্মীদের সন্ধানের দাবিতে সমাবেশ করে গণতান্ত্রিক পরিষদ। সেখানেও নির্বাচন নিয়ে অপচেষ্টা চলার অভিযোগ করেন দলটির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু।
বিএনপিকে পাশ কাটানোর জন্য, যাতে বিএনপি নির্বাচনের মধ্য দিয়ে মানুষের সমর্থন আদায়ের মধ্য দিয়ে ভোটের মধ্য দিয়ে সরকার গঠন করতে না পারে, সেই জন্যে নির্বাচনকে এড়িয়ে যাওয়া হচ্ছে বলে আমরা মনে করি।
অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে দেশবাসী উদ্বিগ্ন বলেও সমাবেশে মন্তব্য করেন বিএনপি নেতারা। মায়মুনা হায়দার চৌধুরী, সময় সংবাদ, ঢাকা।